আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আলোচনা কি হচ্ছে জাহেরি মাজহাব সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি, তাদের ইমাম, তাদের মাযহাব এবং তাদের মূলনীতি সম্পর্কে জানব। সুতরাং আলোচনাটি সম্পূর্ণ দেখবেন। বর্তমান বিশ্বে চারটি ফিকি মাযহাবের বাইরেও আরও একটি মাযহাব রয়েছে যা সম্পর্কে আমরা অনেকে জানি না। আমরা জানি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চারটি মাযহাব সম্পর্কে, কিন্তু এর বাইরেও একটি মাযহাব রয়েছে, সেটি হচ্ছে জাহেরি মাজহাব বা জহিরি মাজহাব। যদিও এই মাযহাবের অনুসারীবৃন্দ অন্যান্য মাযহাবের চাইতে অনেক কম, তবু বিভিন্ন প্রেক্ষাপট এবং বিভিন্ন মাধ্যমে এই মাযহাবের অনুসারীরা এখনও রয়ে গেছে। সুতরাং আমাদের জানা প্রয়োজন যে মাযহাবটি আসলে কেমন, আর এদের ইমাম সম্পর্কে জানা প্রয়োজন, প্রতিষ্ঠাতা সম্পর্কে জানা প্রয়োজন। এই মাযহাবের ইমামগণ ইমাম দাউদ বিন আলী ইবনে খালাফ আল আসফাহানি রহিমাহুল্লাহ দুশো চার থেকে দুশো সত্তর হিজরি, তিনি দাউদ আর জাহিরি নামে অধিক প্রসিদ্ধ। তিনি হচ্ছেন এই মাযহাবের প্রতিষ্ঠাতা, ওলামাগণ এটাই বলেছেন। তার বিষয়ে অনেক কিছু বলা যায়, তো সংক্ষিপ্ত পরিচয় এভাবেই দিচ্ছি আর কি, যে তিনি সর্বপ্রথম শাফি মাযহাবের অনুসারী ছিলেন। তার উস্তাদের মধ্যে ইমাম সাউর রহিমাহুল্লাহ, ইমাম আবু সাউর রহিমাহুল্লাহ, তিনি প্রাথমিককালে ইমাম শাফি রহিমাহুল্লাহের ছাত্র ছিলেন। পরবর্তীতে ইমাম দাউদ জাহিরি তিনি খোরাসানে চলে গিয়ে সেখানে শাফি মাযহাবের পরিবর্তনে পরিবর্তন করে মতামত পরিবর্তন করে জাহিরি মাযহাব প্রতিষ্ঠা করেন। কিন্তু সেখানে তার সেখানে তিনি ব্যাপকভাবে মাযহাবকে প্রসিদ্ধ লাভ করাতে পারেনি বা ব্যাপকভাবে কোনো ভূমিকা পালন করতে পারেনি, কারণ তার অনুসারীবৃন্দ এবং তার ছাত্র সংখ্যা খুবই নগণ্য ছিল, খুবই কম ছিল। কিন্তু পরবর্তীতে যিনি মাযহাবটি সম্পূর্ণভাবে প্রচার করে এবং সম্পূর্ণভাবে তুলে ধরেন তিনি হচ্ছেন, আমরা সকলেই তাকে চিনি, ইমাম ইবনে হাজাব ইমাম ইবনে হাজাম আল আন্দালুসি রহিমাহুল্লাহ। ইবনে হাজম নামে আমরা সকলেই তাকে চিনি। তার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কিতাব, ফিকের ক্ষেত্রেও নগণ্য একটি কিতাব, মানে খুবই অতুলনীয় একটি কিতাব, সেটি হচ্ছে আল মুহাল্লা, যেটাই খুবই গুরুত্বপূর্ণ মুসলিমদের মধ্যে। উস্তাদ আব্দুর রহমান আল হাসান বলেছেন, মুস্তাহিদ ইস ইবনে আব্দুস সালাম আল মুহাল্লার প্রশংসায় বলেন যে আমি ইসলামের কিতাবতির কিতাবাদি সমূহের মধ্যে আল মুহাল্লা আর আল মুগনির মতো এর থেকে অধিক জ্ঞানগর্ভ কোনো কিতাব দেখিনি। ইবনে হাজম রহিমাহুল্লাহর পুস্তকাদি থেকে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ প্রমুখ উপকার ও ফায়েদ গ্রহণ করেছেন, যদিও তারা জাহেরি মাযহাবের অনুসারী ছিলেন না।
এবার আমরা জাহেরি মাজহাবের মূলনীতি সম্পর্কে জানব। তাদের মূলনীতি হচ্ছে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের লাফসি অর্থ বা প্রকাশ্য বা আক্ষরিক অর্থ গ্রহণ করা। তারা মাআনি অর্থের দিকে যান না। উদাহরণ পেশ করলে বুঝতে পারবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, প্রাপ্তবয়স্ক কুমারী মহিলার বিবাহের জন্য চুপ থাকাই হচ্ছে তার সম্মতি। এখন জাহেরি মাজহাবের ওলামাগণের মতে, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন চুপ থাকাই হচ্ছে তার সম্মতি, কিন্তু কেউ কোনো মহিলা যদি বলে, কোনো মেয়ে যদি বলে যে আমি বিবাহ করতে চাই বা আমি বিবাহ করতে রাজি, তাহলে এটি তার সম্মতি হিসেবে গ্রহণ গ্রহণ হবে না, এটি তার সম্মতি হিসেবে গৃহীত হবে না, কারণ সে চুপ থাকেনি। দুই নম্বর উদাহরণ হচ্ছে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে বদ্ধ প্রাণীতে বদ্ধ পানিতে পেশাব করা নিষেধ, কিন্তু কেউ যদি বাটিতে বা বদনায় করে প্রসাব করে বদ্ধ পানিতে ফেলে দেয় তাহলে এক্ষেত্রে জায়েজ হবে, কারণ এখানে সরাসরি বদ্ধ পানিতে পেশাব করা হচ্ছে না। এখানে বিশেষ লক্ষণীয় বিষয়, এই দুইটি মাসালাই কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ গ্রহণ করেননি। এই থেকে বোঝা যায় তারা অভ্যন্তরীণ বা আল্লাহ রাসূল এই হাদিসগুলো থেকে আল্লাহ রাসূল কি বোঝাতে চেয়েছেন তারা গভীরভাবে চিন্তা ভাবনা না করে শুধুমাত্র প্রকাশ্য অর্থ নিয়েছেন প্রকাশ্য অর্থ নিয়েছেন। এখন জাহিরিদের জাহিরিগণ শরীয়তের মূল মূল উৎস হিসাবে কোরআন, আল্লাহ রাসূলের সহিহ হাদিস এবং সহিহ ইজমাকে শুধু মানে, কিন্তু তারা সহিহ কিয়াসকে একদম অস্বীকার করে। তারা সহিহ কিয়াসকে মানতে চায় না। বিশেষ করে ইমাম ইবনে হাজাম আন্দালুসি রহিমাহুল্লাহ কিয়াসের একদম বিরোধিতা করেছেন। তবে ইমাম দাউদ আজ-জাহিরি সহিহ কিয়াসকে মানতেন এমনটা পাওয়া যায়, আল্লাহু আলাম। এবার ইমাম ইবনে হাজাম রহিমাহুল্লাহ সম্পর্কে কিছু কথা। ইমাম ইবনে হাজাম রহিমাহুল্লাহ এ জাহিরি মাযহাবের মুখ্য প্রচারক ছিলেন। তার বিষয়ে আইম্মাতুল মুসলিমিন থেকে অসংখ্য প্রশংসা রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, ইমাম জাহাবি, ইমাম ইবনে হাজার আসকালানি, ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ এবং ইমাম শাওকানি রহিমাহুল্লাহ। এরা তার প্রশংসা করেছেন। ইমাম ইবনে তাইমিয়া তার সম্পর্কে বলেন যে প্রজ্ঞা, গভীর চিন্তা এবং জ্ঞানের গভীরতায় তার সাথে কেউ প্রতিযোগিতাই পারবে না। এ কথাকে ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন। কিন্তু আকীদার ক্ষেত্রে তিনি ইনকার ও সিফাত, অর্থাৎ সিফাত অস্বীকারী ছিলেন। তাই ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এবং তার ছাত্র ইমাম ইবনুল হাদি রহিমাহুল্লাহ তাকে কট্টর জাহামি বলেছেন। তার বিষয়ে অনেক সমালোচনা রয়েছে আকীদার ক্ষেত্রে। তিনি জাহামি আকীদা পোষণ করতেন এবং একই কথা আল্লামা আলবানী রহিমাহুল্লাহ বলেন। তো এ বিষয়ে আলোচনা করলে অনেক দীর্ঘ হয়ে যাবে।
সুতরাং এতটুকুই থাক। তার বিষয়ে আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে ইমাম শামসুদ্দিন জাহাবি রহিমাহুল্লাহ যেটা বলেছেন, আমরা একই আকীদা পোষণ করব, যে আমি সহিহ হাদিসের প্রতি তার আগ্রহ এবং তার জ্ঞানের জন্য তাকে পছন্দ করি, যদিও রিজাল, ইলাল, উসুল, ফুরিয়া বিষয়ে তার নোংরা ও মন্তব্যের সিংহভাগের সাথে আমি একমত নই। আর আমি অনেক মাসালাতে তার ভুলভ্রান্তি জানা সত্ত্বেও তাকে তাকফির করিনি তা এবং তাকে পথভ্রষ্ট বলিনি। আমি আশা করি অন্যান্য মুসলিমদের মতো তাকে ক্ষমা করে দেওয়া হবে। আমি তার প্রখর বুদ্ধিমত্তা, জ্ঞানের পরিসীমার ব্যাপারে তাকে মানি। দীর্ঘ আলোচনার শেষে সমাপ্তিতে তিনি বলেছেন, ইবনে হাজমের এত ভুল কথা আছে যে সে যদি কেউ তার সেসব চরমপন্থী মতামতগুলো খণ্ডন করতে চায় তাহলে অনেক দীর্ঘ হয়ে যাবে। এটা তিনি সিয়ারু আল আমিন নুবালাতে আঠারো নম্বর খণ্ড দুইশো দুই পৃষ্ঠা এবং দুইশো এগারো পৃষ্ঠার মধ্যে বলেন। জাহিরিদের সম্পর্কে শাফি ফকি আবু ইসহাক আসফারানি বলেন যে জমহুরদের মতে তারা কিয়াসকে নাকচ করেছে, তারা ইজতিহাদ করার স্তরে পৌঁছায়নি এবং আর ফিকের ক্ষেত্রে তার তাকলিদ করা জায়েজ নেই। সিয়ারু আল আমিন নুবালাতে এক নম্বর খণ্ড পঞ্চান্ন পৃষ্ঠা, মাকতাবাতুস শামেলা থেকে। কোন মাসালায় জাহেরি মাযহাবের ইখতিলাফ বিষয়ে আহলুস সুন্নাহর দৃষ্টিভঙ্গি। যদি সমস্ত মাযহাব কোনো মাসালায় সহিহ ইজমা পোষণ করে এবং জহিরি মাযহাব যদি এক্ষেত্রে ভিন্নমত পোষণ করে, তাহলে সেক্ষেত্রে তাদের মতবাদ থেকে কি কোনো গুরুত্ব দেওয়া হয়? এক্ষেত্রে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, এর মতে তাদের মতপার্থক্য গৃহীত হয় না। আল্লামা আব্দুস সালাম আশ সোয়াইর হাফিজাহুল্লাহ ও এক্ষেত্রে তাদের এই ইখতিলাফ গ্রহণ করাকে নাকচ করেছেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আহলুল হাদিসরা কি জাহিরি জাহিরি মাযহাবের অনুসারী? এক শ্রেণী দাবি করেন যে আহলুল হাদিসরা হচ্ছে জাহিরি মাযহাবের অনুসারী, একটি ভিত্তিহীন দাবি ছাড়া কিছুই নয়। বিষয়টি আসলে সঠিক নয়, কারণ আহলুল হাদিসের ক্ষেত্রে এক্ষেত্রে মানহাজ হলো যে কোরআন, সুন্নাহ, সালাফে সালেহিন বা সাহাবে আজমাইন ও নেককার তাবি তাবে তাবেন যেভাবে কোরআন হাদিস বুঝেছেন ঠিক সেভাবেই কোরআন হাদিস বোঝা এবং অনুসরণ করা। কারণ সাহাবে আজমাইনরা একদম আল্লাহ রাসূলের যুগ সরাসরি পেয়েছেন। সুতরাং এই নীতিতে যারা বিশ্বাসী তারা কখনোই কোনো মাযহাবের মুকাল্লিদ নয়, শুধুমাত্র জাহেরি মাযহাব নয়, কোনো মাযহাবেরই তারা মুকাল্লিদ নন। কিন্তু যে সকল আহলুল হাদিস দাবিদার জাহেরি মাযহাবের মূলনীতি ওই লাফজি অর্থ গ্রহণ করে মূলনীতি অনুযায়ী, শুধুমাত্র বাহ্যিক অর্থ গ্রহণ করে থাকে, তাদের হিসাব এখানে আলাদা। তারা তাদের এগুলো অজ্ঞতা ছাড়া কিছুই নয়। তাদের থেকে সকলে বিরত থাকবেন যে তারা অজ্ঞ, এছাড়া আর কিছুই বলার নাই এখানে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাহেরি মাযহাবের প্রতি আহলুল হাদিসদের চিন্তাধারা কেমন হবে? তাদের এই মাযহাব ও মানহাজকে ভালো বলা ভালো বলে উল্লেখ করা হয়েছে, তবুও কিছু মাসালা ও বিধিবিধানের ক্ষেত্রে বিশেষ নীতি সঠিক নয়, তাদের নীতিগুলো সঠিক নয় এবং কিয়াস অস্বীকার করার বিষয়টি সঠিক নয়।
তবুও তারা ওই সকল আহলুল আহলুর রায় থেকে উত্তম যারা কিয়াসকেই অতিরিক্ত প্রাধান্য দিয়ে থাকে, বরং তাদের থেকে জহিরিগণ সুন্নাহর নিকটবর্তী। অর্থাৎ যারা আহলুর রায় বলতে হানাফিদের আমরা যারা বুঝি, তাদের থেকে জহিরেরা জহিরি মাযহাবের অনুসারীরা উত্তম, এরা তাদের থেকে অধিক কোরআন সুন্নাহর নিকটবর্তী। কিন্তু তাদের মধ্যে অনেক ভুলভ্রান্তি রয়েছে যেগুলো আমি উল্লেখ করেছি। আশা করি আমার বক্তব্য থেকে আপনারা বুঝতে পেরেছেন। ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।